আজকে আপনাদের আরও একটা ছাদ বাগান দেখাবো, যেখানে দেখুন বিরাট একটা চাল কুমড়া, সঙ্গে পুঁই শাক, বেশ বড় একটা সবজি বাগানের মতন ঠিক ছাদের উপরেই করা। আর একটা দারুণ চমক আছে, একটা রেয়ার ভ্যারাইটির গাছ আপনাদের দেখাবো, যেটা আমার চ্যানেলে আজকে প্রথম হবে, এবং যিনি বাগান করছেন তার সঙ্গেও পরিচয় করাবো, আর গাছের কি পরিচর্যা সেটাও জানবো। ইনি নিজেও দেখুন তুলসীর চারা, ড্রাগনের চারা এগুলো আর কি তৈরিও করেন। পুরো বাগানটা দেখাবো আর বাগানের পরিচর্যা সম্পর্কেও জানবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel talk of trees. তো এই বাগানটা যার হাতে তৈরি, তো চলুন একটু তার সঙ্গে আগে পরিচয় করিয়ে নিই। নমস্কার দাদা, প্রথমে দর্শকদের আপনার পরিচয়টা দেবেন, আর ধরুন আপনি আমরা কোথায় দাঁড়িয়েছি সেই লোকেশনটাও জানাবেন, আর কতদিন ধরে বাগান করছেন সেটা একটু জানাবেন।
নমস্কার। সে নন্দদুলাল দেবগুপ্তা, অবসরপ্রাপ্ত সৈনিক।
আচ্ছা, আর এমনি কোথায় দাঁড়িয়েছি আমরা এটা এখানে?
আমি দাঁড়িয়ে আছি খাগড়াবাড়ি তালতলা।
তালতলা। আর বাগান মোটামুটি কত বছর ধরে করছেন আপনি?
বাগান আমি ধরুন যে আছে ডিউটি, তখন ডিউটি করতাম, ডিউটির ফাঁকে ফাঁকে এসে করতাম, যে আছে না হলেও এক যুগ হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা। আর এই ছাদ বাগানটা ধরুন এখন যেটা আমরা দেখতে পাচ্ছি বা দেখাবো দর্শকদের, সেইটা ধরুন কত বছর ধরে?
এই ছাদ বাগানেই আমি 10 বছর আগে একটা লাউ গাছ লাগিয়েছিলাম, চারা গাছ।
হ্যাঁ,
ওই চারা গাছে আমি 90টা ফল পেয়েছি।
বাহ,
তো যে আছে ওটাই আমার কৌতূহল। আর এখন আপাতত যেটা আপনি দেখলেন যে আছে চাল কুমড়া চারা লাগিয়েছে, 52 যে আছে ফল পেয়েছি আমি, 52।
হ্যাঁ, বাহ, দারুণ, অসাধারণ। তো চলুন দর্শকদের একটু বাগানটা দেখাই। দেখুন, মাত্র একটা ছোট্ট একটা রঙের বোধহয় এই যে কৌটোগুলো আছে, তার মধ্যে একটা সুন্দর মিলি বেশ সুন্দরভাবে বসানো, পাশে একটা গোলাপ। তো গোলাপের যাই হোক, আর কিছুদিন পরে হয়তো ফুলে প্রচুর ফুল আসবে আর কি, কিছু হয়েও গেছিল। প্রচুর মিলি। আচ্ছা, এত মিলি কেন? মানে এগুলো কি চারা আপনি নিজে তৈরি করেন?
এগুলো আমি নিজে তৈরি করি এবং যে যারা শখিন আছে, যারা ব্যবহার, তাদেরকে আমি গিফটও করি।
বাহ। তো যারা নতুন বাগানে ধরুন যারা আছে তাদেরকেও কি দেবেন আর কি এরকম চারা?
হ্যাঁ, আমি গিফট দেই যে আছে একদম নতুন, তাদের যে আছে নতুনদের আমি গিফট দিই, এটা উপহার দিই।
তো যারা একদম নতুন ভাবে বাগান শুরু করতে চাচ্ছেন কিন্তু, আচ্ছা, যারা নতুন বাগানি এবং আর্থিকভাবে একটু যদি অসুবিধা হয়, তো অবশ্যই তাহলে আমার ফোন নাম্বার দিয়ে দেবো, অবশ্যই জানাবেন, আমি দাদার সঙ্গে আপনার পরিচয় করে দেবো। এরকম চারা কিন্তু একটা এরকম গিফট আপনাদের জন্য ব্যবস্থা করিয়ে দেবো। তো যারা কাজে গাছ প্রত্যেকে লাগান, যতটুকু বেসিক সাপোর্ট দরকার আমি কিন্তু আপনাদেরকে করব। এবার দেখাই একটা বিরাট যে 200 লিটার ড্রাম, সেটাকে কেটে হাফ করে তার মধ্যে বসানো সবজি, এই চাল কুমড়া আর হচ্ছে আপনার পুঁই শাক। এবং চেহারাটা দেখাই শুধু পুঁই শাকের, দেখুন বিরাট মানে জায়গা জুড়ে পুঁই শাক এবং এই চাল কুমড়ো কিন্তু হয়ে আছে। আর চাল কুমড়ার সাইজটা তো আপনাদের দেখিয়েছি, তো আরেকবার দেখাই। বিরাট বড়, মানে দুই হাতেও ধরা যাবে না মোটামুটি, এত বড় সাইজ। তো এটাকে আবার বীজ তৈরি করা হবে, তার জন্য এত বড় করা হচ্ছে। তো এটা এবার মোটামুটি এই গাছ থেকে কতগুলো খেয়েছেন?
এই গাছ থেকে এই 52টার মতন খেয়েছি।
52টা, অসম্ভব। আচ্ছা, এইবার একটু দর্শকদের বলুন
এইবার আমাকে কিনতে হয়নি, মানে মোট কথা চাল কুমড়া কিনতে হয়নি।
চাল কুমড়া আর কি। আচ্ছা, এর পেছনে রহস্যটাকে ধরুন আপনি কি খাবার দেন যে এত ফলন, সেটা একটু দর্শকদের বলুন। এবং দেখতে পাচ্ছি কিচেন ওয়েস্ট এখানে অলরেডি পড়ে আছে কিছু।
এটা কিচেন বেস্ট যে আছে এগুলোতেই মানে সবজির খোসা প্লাস ভাত যা আছে যা সব এখানেতেই।
সবজি খোসা, ভাত যা পাবেন সব এখানে। আচ্ছা, এটা কি ওই পচিয়ে দেন নাকি সরাসরি দেওয়া দেখলাম?
না, সরাসরি এখন উপরে সরাসরি দিয়ে দিয়েছি, এটা অটোমেটিক পচে যাবে, নিচে অনেক চেঞ্জ হয়ে যাবে।
পচে পচে নিচে এসে যাবে কি?
আর দ্বিতীয়ত
আচ্ছা, এতে গাছের কোনো সমস্যা বা ক্ষতি হয় না সরাসরি দিলে?
না, সরাসরি দিলে কোনো ক্ষতি হয় না যে আছে, কিন্তু সরাসরি মানে বেশি পরিমাণে মাটি লাগবে, টপে বেশি পরিমাণে মাটি লাগবে, আর তাহলেই যে আছে আপনি দিতে পারেন সরাসরি।
আচ্ছা আচ্ছা,
না বড় ড্রাম হলে, ছোটতে দেওয়া যাবে না, ছোটতে।
মানে বড় ড্রাম হলে তবেই সরাসরি দেওয়া যেতে পারে। আচ্ছা, আর এমনি খাবার কি ইউজ করেন?
আবার যে আছে ওই আশেপাশে যে গোবর, ওই আমার এখানে ছায়াতে শুকনা গোবর যে আছে এগুলো দিয়ে গেছি।
হ্যাঁ, শুকনা গোবর আর কি। তো এই করেই কিন্তু দারুণ গাছ তৈরি হয়েছে এবং গাছের চেহারা সত্যি অসাধারণ। তো ওনার বাগান আরো নিচেও আছে, এইবারে এই পুঁই শাকটা দেখুন এবং ডালটা কিরকম মোটা সেটা দেখুন, মানে বিরাট বড় সাইজের পুঁই শাক, মানে এত বড় পুঁই শাক, মানে কতদূর এটা লম্বা যদি করা হয় এ বোধহয় 30-40 ফিটের উপরে চলে যাবে বোধহয় টোটালটা, মানে বিরাট বড় সাইজের পুঁই শাক।
সেটাও দেখাবো।
এবং এটাও বসানো কিন্তু ওই থার্মোকলের কার্টুনের মধ্যেই। সঙ্গে আরো বেশ কিছু গাছ আছে দেখাই। আচ্ছা, এটা কি?
এটা মানে মোর ই আছে না, কি বলে ওটাকে, ফুল, মোরগ ফুল যেটাকে।
মোরগ, ও মোরগ ফুল। আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম। আর এদিকে ড্রাগনও বসানো। আচ্ছা, ড্রাগনটা কিন্তু একটা না লম্বা হয়ে যাচ্ছে, এটাকে একটা কিছু স্ট্রাকচার দেবেন, দিয়ে ওখান থেকে ঝুলিয়ে দেবেন ওই, আর এই এত লম্বা হতে থাকলে কিন্তু ফলটা কম হবে।
না না, এই যে টাকচার এখানেই আমি দিয়েছি, এই যে ওই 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 ছাদে নিয়ে যাচ্ছি এটা, এই যে এইখান থেকে দিয়ে ওই ছাদে গিয়ে ওইখানে ফেলিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, নিচের থেকে উপরে তুলবেন আর কি, ফেলে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা যদি দ্রুত ফল চাইতে হলে কিন্তু এটাকে এখানে একটা খুঁটি বা কিছু করে একটা টায়ার বেঁধে দিয়ে চারপাশে গোল কিছু হবে।
হ্যাঁ, এখানে খুঁটি দিতে হবে, ওই আরসিসিতে লাগিয়ে দিব।
আচ্ছা, আরসি পিলারে দেবেন।
হ্যাঁ,
তো এইভাবে চারাও তৈরি করছেন আপনি। চারাগুলো কতদিন হলো তৈরি করার?
চারাগুলোর যে বয়স 6 মাস হয়েছে।
মানে ছোট বড় মাঝারি অনেক রকম চারাই দেখছি।
অনেক অনেক রকম চারা আছে।
বাহ, মানে ড্রাগন গাছের চারা খুব সহজেই হয়, মানে কেটে জাস্ট।
ড্রাগন কেটে লাগালেই হয়ে যাবে, যে আছে কেটে লাগাবে।
আচ্ছা আচ্ছা, মানে মাটিটা কি মানে প্লেন মাটি?
মাটিটা যে আছে ওই আমার বাড়িতে পুরনো বাড়ি আছে, এই পাশেই পুরনো বাড়ি আছে, ওই ওর যে নোংরা মানে মাটি, যে পচা মাটি, যেগুলো পচা মাটি, সব পচা মাটি নিয়ে আসি, নিয়ে এসে যেগুলো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, পচা মাটি, সেটার উপরে। আর এদিকে দেখুন, এটা কি বলে পাথরকুচি নাকি?
পাথরকুচি,
তো প্রচুর পাথর, এত পাথরকুচি।
পাথরকুচি যারা পেটের সমস্যা হয় তারাই পাথরকুচিগুলো নিয়ে যায়।
আচ্ছা, এগুলো অটোমেটিক কি বড় হতে হতে এতগুলো হয়েছে?
যা তারপরে না এগুলো ইয়ে মানে প্রথমে একটা নিয়ে এসে লাগিয়েছি, তারপরে অটোমেটিক হয়ে যায় এই পাথরকুচি।
হুম, আচ্ছা আচ্ছা, এতগুলো, বাহ। দেখুন আরো বেশ কিছু পাতাবাহার এবং আরো কিছু ফুল গাছ আছে এই দিকটায়। এটা সম্ভবত অ্যালামন্ডা না? তো বেশ কিছু ফুল গাছও কিন্তু এই দিকটায় বসানো, বেশ গোলাপও আছে আর লেবুও আছে এদিকে একটা, আরো বেশ কিছু গাছ আছে। তো একটা যেটা চমক আপনাদের বলেছিলাম সেই গাছটা আগে দেখাই, তারপরে বলি। তো এই গাছটা দেখুন, এইটা কি কেউ চেনেন বা জানেন? যদি জানেন তাহলে আমি বলার আগে কমেন্টে এটা লিখুন এই গাছটা কি এবং এর কার্যকারিতা কি। এই গাছটা দেখুন।
এই গাছটা, এই দুই ভ্যারাইটিস আছে কিন্তু এখানে। এই যে একটা আছে এইটাই হচ্ছে,
আচ্ছা, এইবার দর্শকদের এই গাছটা আমরা যেমন প্রথম দেখা, তো এই গাছটা সম্পর্কে একটু বলবেন যে এটা কি কাজে লাগে বা কি, মানে গাছটার নাম কি?
এটার নাম হচ্ছে আগরটি,
আগরতি। আচ্ছা,
এবং উর্দু ভাষায় এটাকে আতর, আতর বা যে আছে আতর গাছ, আতর গাছ বলে।
মানে এটা দিয়ে আতর তৈরি হয়, মানে এটার ভেতরের এসে দিয়ে আতর তৈরি হয়।
এটা দিয়ে আতর তৈরি হয়, এটা দিয়ে আতর তৈরি হয়। এর ডাস্টের মূল্য মানে মার্কেটে যে আছে এখন, আগে ছিল, এক বছর আগে ছিল 4 লক্ষ টাকা, এখন এটার ডাস্ট 5 লক্ষ টাকা আছে।
আচ্ছা, এই চারাগুলো আপনি তাহলে কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা আমি এই আগরতলা থেকে,
ও, আগরতলা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মানে ওরা ডেলিভারি করেছে। ধরুন চারা এক একটা কিরকম পড়ে ছোট চারা?
ছোট চারা মানে আপনি বাই ডাকে নিয়ে আসলে 450 টাকা,
450। তো তারপরে বড় আর ওইটা ধরুন এটা ডাস্ট বানাতে গেলে বা ওই রকম ম্যাচিউর হতে গেলে কত বছর সময় লাগে?
তো কম করেও যে আছে 25 ইয়ার্স লাগে, 25 বছর লাগে।
ও 25 বছর লাগবে। আচ্ছা, এই জন্যই দাম। আর এই গাছটার বয়স এখন কত?
এই গাছটার বয়স আছে 3 বছর।
3 বছর, মানে ও তার জন্যই এতটা দাম। মানে কিন্তু টবে কি ওইরকম ম্যাচিউর কি হবে?
টবে ম্যাচিউর হবে না, কিন্তু এটা নিয়ে যায় মাটিতে লাগাতে হবে, মাটিতে লাগাতে হবে।
পরে মাটিতে লাগাবেন আর কি।
জাস্ট চারা তৈরি করছে, মাটিতে পরে লাগাবো,
আচ্ছা, আপাতত চারা তৈরি করছেন, পরে মাটিতে লাগাবেন আর কি। মানে যখন বড় হবে তখন এটার যে
তখন হবে। এবং এর ভিতরে যে আছে, যত আপনি এটাকে আঘাত করবেন, মানে এর গায়ে ওই যা মানে ড্রিল মেশিন দিয়ে ফুটো করতে হবে।
হুম হুম হুম
ফুটো করলে যে এর যে ওই আঠাটা যেটা বেরোবে সেটাই দাম সবচেয়ে বেশি।
আঠা, হ্যাঁ, বাহ,
ওটা দিয়েই যত আতর সেন্ট বলুন যত আছে এর দিয়েই তৈরি হয়, এই আঠা দিয়েই তৈরি হয়।
ওই আঠাটা দিয়েই তৈরি হয় আর কি।
এবং এটা দিয়েই আগরবাতি মানে ধূপকাঠি, যেটা ধূপকাঠি এর ডাস্ট দিয়ে ধূপকাঠি তৈরি হয়।
হ্যাঁ, ও ধূপকাঠি ওইটা ডাল কেটে কেটে, ও আচ্ছা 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 আচ্ছা,
এটা দিয়েই যাচ্ছে ধূপকাঠি, যেটা আগরবাতি বলে, যেটা আগরবাতি সেটাই হচ্ছে এটা।
এই জন্যই গাছের আগরবাতি। হ্যাঁ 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 হ্যাঁ। তো দর্শকরা দেখলেন এই গাছটা কিন্তু আজকে প্রথম দেখালাম, এই আগরবাতি বা আতর, সেই গাছগুলো আপনাদেরকে দেখালাম।
আচ্ছা, এটা হচ্ছে।
এটা একটা হর্তুকি তো, ওইদিকে একটা ফায়ার বল বেশ বড় সাইজের।
হ্যাঁ,
দারুণ। আচ্ছা, একটু এবার দর্শকদের বলুন যে আপনি ধরুন এই যে বাগান করছেন, এই বাগান করে আপনার ধরুন বাগানের উপকারিতা একটু সবাইকে বলবেন। ধরুন আপনি তো এখনো ফিট, কারণ সাগর দিকে পরে আপনি এখনো দৌড়ান দেখেছি আর কি, তো শারীরিকভাবে ওইদিকে তো সুস্থ আছেন। এবার বাগানের কি ইম্প্যাক্ট আপনার উপর পড়েছে সেটা একটু বলবেন।
বাগানটা এটা হচ্ছে যে আছে, এটাই আমার নেশা, এটাই হচ্ছে আমার মনকে এবং মানে শরীরকে সুস্থ রাখে।
তো প্রত্যেকে মানে মন ভালো রাখতে গেলে বাগান করতেই হবে,
বাগান করতে হবে এবং এই বাগান মানেই হচ্ছে বায়ু, মানে মানে অক্সিজেন।
অক্সিজেন আর কি।
বাগান মানেই অক্সিজেন। আমার যে প্রকৃতিকে সুন্দর করার জন্য বাগানের সঙ্গে যুক্ত থাকতে হবে প্রতিটা লোককে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইবার যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকবে আপনাদের জন্য। ঝড় বৃষ্টি রোদ জল উপেক্ষা করে আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো, কাজেই একটু সাপোর্ট করবেন, ভিডিওটিকে শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে। সবাই গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ।